Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো তিরিশে জুলাই দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দশমী বিকেল চারটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে কৃতিকা, করণ থাকবে বৃষ্টি, পক্ষ কৃষ্ণ, যোগ বৃদ্ধি, দিন মঙ্গলবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা একচল্লিশ মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল একটা বাইশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে বৃষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা তেরো মিনিটে, চন্দ্রাস্ত হবে দুপুর তিনটা তিন মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস শ্রাবণ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে দুপুর বারোটা থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল আটটা তেইশ মিনিট থেকে সকাল নটা সতেরো মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর তিনটা পঞ্চাশ মিনিট থেকে বিকেল পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে রেহাই পেয়ে যেতে পারেন। একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে আপনার জীবনশৈলীকে পরিবর্তন করুন। আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে উপকারী হবে। কারোর কারোর জন্য পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত আনবে। আপনার ভালোবাসার সঙ্গী সত্যি কিছু সুন্দর করে আজকে আপনার জীবনটাকে অবাক করে দেবে। কাজের পরিবর্তন আজকে আপনাকে মানসিক শান্তি দেবে। সেমিনার এবং প্রদর্শনগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করাবে। ভালোবাসা এবং ভালো খাবার বিবাহিত জীবনের বুনিয়াদ হয়। আজকে আপনি এটা শ্রেষ্ঠত্ব অনুভব করবেন। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ ভগবান গণেশের মন্দিরে কালো সাদা পতাকা দান করলে আপনাদের প্রেম জীবন এবং আর্থিক জীবন দুটোই ভালো থাকবে। বৃষ রাশি, বিপদের সময় ধৈর্য হারাবেন না। জমি এবং আর্থিক লেনদেনের জন্য দিনটি ভালো। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। একবার আপনার জীবনের সাথে প্রেম মিলে গেলে আপনি অনেক কিছু প্রয়োজন বোধ করবেন না। আজকে আপনি এই সত্যটি বুঝতে পারবেন। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল আনবে। অনেক সময় মোবাইল দেখতে দেখতে আপনি অনেক সময় পেরিয়ে ফেলেন, তারপর যখন আপনি সময় খারাপ করে ফেলেন তখন আপনি পছতান। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ হনুমানজির মন্দিরে জ্যাসমিনের তেল, সিলভারে মোড়া চোলা ও সিঁদুর দান করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, আপনার প্রবল সহনশীলতা এবং নির্ভীকতা মানসিকভাবে ক্ষমতার উন্নতি করবে। এই গতি ধরে রাখতে যে কোনো পরিস্থিতিতে নিয়ন্ত্রণে রাখতে নিজেকে উৎসাহিত করুন। যারা ক্ষুদ্রতর ব্যবসার পরিচালনা করছেন তারা আজকে তাদের যাদের সাথে বন্ধ হয়ে গেছে কথাবার্তা তাদের সাথে কোনো পরামর্শ নিতে পারেন, যেটা আপনাদেরকে আর্থিকভাবে লাভবান করবে। বাচ্চারা কিছু শিহরণ জাগানো খবর আনবে। আজকে আপনার দীর্ঘায়িত ঝগড়া মিটিয়ে নিন, কাল হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে। আজকে আপনি বুঝতে পারবেন ভালোবাসাই সবকিছু বিকল্প। আজকে আপনি অযথা জটিলতা থেকে দূরে গিয়ে কোনো মন্দির, গুরুদ্বারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। আপনার স্ত্রীর শরীর একটু খারাপ থাকতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ ভুল বোঝাবুঝি দূরে রেখে আনন্দদায়ক প্রেম জীবনের জন্য লালচে বাদামি রঙের গরুকে গুড় খাওয়ান। কর্কট রাশি, যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই নিজের ধৈর্যটাকে বজায় রাখুন। আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ রেখে আরও বেশি অর্থ উপার্জন করতে পারবেন।
আপনার চিন্তার অতীত আপনার ভাই আজকে আপনাকে সাহায্য করবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিগত অনুভূতি, গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার এটা কিন্তু সঠিক সময় নয়। আজকে বিশ্রামের সময় অল্প, যেহেতু স্থগিত কাজগুলি আপনাকে ব্যস্ত রাখবে। যদি আপনি ভ্রমণরত হন তাহলে আপনি আজকে সব জরুরি নথিপত্র নিয়েছেন কিনা সেটা মিলিয়ে নিন। আপনার বিবাহিত জীবন আজকে একটু সময়ের অপেক্ষা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ বিষ্ণু বা শিব মন্দিরে সূর্যের বস্তু গম, মুসুরির ডাল, গুড়, ডালিয়া, লাল বস্ত্র, সিঁদুর দান করলে প্রেম জীবন এবং আর্থিক জীবন দুটোই আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, এমন একটা দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আজকে কারোর পরামর্শ না করে আপনার অর্থ বিনিয়োগ করবেন না। পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে দেবেন না। দুঃসময় আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয় বন্ধুরা। ভালো প্রগাঢ় বন্ধুত্ব আজকে আপনি পেতে পারেন। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার জন্য দিনটি ভালো। খেলাধুলা অবশ্যই জীবনের একটা দরকারি ভাগ, কিন্তু খেলাধুলাতে নিজেকে এতটা বেশি নিয়োজিত করে ফেলবেন না যে পড়াশোনাটা দুর্বল হয়ে পড়ে। কর্মক্ষেত্রে জিনিসগুলি আজকে আপনার পক্ষে থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ অচ্যুতম কেশব হরি বিষ্ণু সত্যম হামসা জনার্দন নারায়ণের এই আটটি নাম জপ করুন। এর ফলে আর্থিক দিকটা আপনাদের খুব ভালো থাকবে। কন্যা রাশি, আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আজকে আপনাকে আরাম করতে যথেষ্ট সময় দেবে। খরচ বাড়বে কিন্তু আয়ের উত্থানও থাকবে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করবার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসবার একটা উদ্দেশ্য প্রদান করবে। আপনার নতুন পরিকল্পনা এবং উদ্যোগ সম্পর্কে সঙ্গীরা উৎসাহিত হবেন। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। দিনের শেষে আপনি নিজের জন্য সময়ও পেয়ে যাবেন, আর এই সময়টাতে আপনি আপনার কাছের মানুষের সাথে দেখা করতে পারেন। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে গিয়ে কিছু সুন্দর শব্দ আনবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ দিনে ও রাতে শান্ত মনে আঠাশ থেকে একশো আট বার ওম এটি মন্ত্রটি জপ করুন। এর ফলে সুখী পারিবারিক জীবন আপনি লাভ করতে পারবেন। তুলা রাশি, আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আজকে আপনাকে আরাম করতে সময় দেবে। আপনার সৃজনশীল প্রতিভা সঠিকভাবে ব্যবহার করলে অত্যন্ত লাভজনক হবে। প্রভাবশালী গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠানগুলি। মত পার্থক্যের কারণে ব্যক্তিগত সম্পর্ক ভেঙে যেতে পারে। আপনি কর্মক্ষেত্রে আজকে অভিনন্দন পাবেন। কেনাকাটা এবং অন্যান্য কাজকর্ম আপনাকে দিনের শেষের ভাগটা ব্যস্ত রাখবে। আপনার স্ত্রী আজকে তার নিজের কাজ নিয়ে বেশি ব্যস্ত থাকবে, যেটা আপনাকে হতাশা বোধ করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ তামার ফুলদানিতে লাল ফুল রাখলে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আপনার জন্য নিছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। বাড়ির কোনো অনুষ্ঠানের আয়োজনের কারণে আজকে আপনি প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। কারোর কারোর জন্য পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত আনবে। এটা আপনার ভালোবাসার জীবনের একটা আশ্চর্যজনক দিন হতে চলেছে। আপনি আপনার কাজে একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছেন। সময় মতো এবং দ্রুত পদক্ষেপ গ্রহণ আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে।
আপনি আপনার অধস্তনদের কিছু দরকারি পরামর্শ কান দিয়ে শুনতে পারেন। আপনার অতীতের কারোর আপনার সাথে আজকে যোগাযোগ করা এবং দিনটিকে স্মরণীয় করে তোলা সম্ভব। আজকে আপনি জানতে পারবেন বিয়ে কেন স্বর্গে তৈরি হয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ভগবান গণেশের মন্দিরে লাড্ডু নিবেদন করলে এবং সেই লাড্ডু গরিবদের মধ্যে বিতরণ করে দিলে আর্থিক দিকটা আপনাদের খুব ভালো হয়ে যাবে। ধনুরাশি, যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই ধৈর্যটাকে বজায় রাখুন। আজকে আপনি অর্থের গুরুত্ব অযথা কিভাবে এটা ব্যয় করা থেকে ভবিষ্যতে আপনার ক্ষতি হতে পারে সেটা বুঝতে পারবেন। সন্ধ্যাবেলা সামাজিক ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশার থেকে বেশি লাভ দেবে। আজকে আপনি ভালোবাসাপূর্ণ চকলেট খেতে পারেন। মানসিক স্বচ্ছতা ব্যবসায় অন্য প্রতিযোগীদের থেকে আপনাকে একটা প্রাধান্য এনে দেবে। আপনি আপনার অতীতের সব বিভ্রান্তি কাটিয়ে উঠতে আজকে পারবেন। উত্তেজনাপূর্ণ দিন, যখন ঘনিষ্ঠ সহকর্মীদের সাথে বেশ কিছু বিরোধ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ অর্থের আগমনকে অটুট রাখার জন্য বৃহস্পতিবার করে কলা খাওয়া বন্ধ করে দিন। মকর রাশি, আপনার জন্য নিছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবনকে উপভোগ করতে নেমে পড়েছেন। আজকে আপনি ব্যবসা জোরদার করছে কিছু কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, যেটা আপনার নিকটবর্তী কেউ আর্থিকভাবে আপনাকে সহায়তাও করতে পারে। আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না, এতে শান্তিটা নষ্ট হয়ে যেতে পারে। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। আপনার লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান, এর ফলে আপনি সাফল্যে পৌঁছাতে পারবেন। সময়ের চাকা খুব দ্রুতগতিতে চলে বন্ধুরা, সেই জন্য আজ থেকেই সময়ের সঠিক ব্যবহার করা শিখে নিন। আজকে আপনি এবং আপনার স্ত্রী গভীর ভাবপূর্ণ রোমান্টিক কথা বলবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ ওম ভ্রাম ভ্রুম ভ্রম স রাহবে নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করলে পারিবারিক জীবনটা আপনাদের খুব ভালো থাকবে। কুম্ভ রাশি, কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ আপনার ঘরে মতভেদের কিছু চাপ আনতে পারে, যেটা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। দিনের শেষের ভাগে আর্থিক উন্নতি হবে। আপনি আপনার অতিরিক্ত সময় আজকে শিশুদের সহচর্য ভোগ করতে ব্যয় করুন। এটা করলে আপনার মানসিক শান্তি আপনি পাবেন। সন্তোষজনক ফলাফল পেতে আজকে সুন্দরভাবে সবকিছু পরিকল্পনা করুন। অফিসের সমস্যা দূর করার চেষ্টা করতে গেলে আপনার মনে উত্তেজনার মেঘ আজকে আসতে পারে। এই রাশির ছাত্রছাত্রীদের আজকে পড়াশোনায় মন বসতে অসুবিধা হতে পারে। আজকে আপনি আপনার মূল্যবান সময় বন্ধুদের জন্য খারাপ করতে পারেন। আজকে আপনি একে অপরের জন্য সুন্দর অনুভূতিগুলির মধ্যে খুব ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপন করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ কাজে সন্তুষ্ট লাভের জন্য পেশাগত জীবনে প্রগতির জন্য গণেশজির শতনাম জপ করুন। মীন রাশি, আপনার বন্ধু বা পরিবারের সাথে আনন্দদায়ক ভ্রমণ ভারমুক্ত রাখবে আপনাকে। আজকে আপনি একটি দলের কোনো ব্যক্তির মুখোমুখি হতে পারেন, যিনি আপনাকে আপনার অর্থনৈতিক দিকটি শক্তিশালী করবার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন। পরিবারের সদস্যরা আপনার জীবনে একটা বিশেষ স্থান অধিকার করবে। জিনিসপত্র সঠিকভাবে সামলান, কারণ আপনার স্ত্রীর মেজাজ খুব একটা ভালো থাকবে না। অফিসে আজকে আপনাকে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করতে হবে। যদি বলার দরকার না থাকে তাহলে সেখানে আপনি চুপ থাকুন। জবরদস্তি কোনো কথা বলে নিজেকে সমস্যায় আজকে ফেলবেন না। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আজকে আপনি স্বীকৃতি লাভ করতে পারেন। একজন আত্মীয়, বন্ধু বা প্রতিবেশী আজকে আপনাদের বিবাহিত জীবনে উত্তেজনা আনতে পারে। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ প্রেমের জীবনকে সুখের আনন্দের বানাতে আপনার ওয়ালেটে একটি সাদা সিল্কের কাপড়ের টুকরো সবসময়ের জন্য রেখে দিন। লক্ষ্য রাখবেন এটা যেন নোংরা না হয়ে যায়।